এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেব ইনশাল্লাহ ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল গরিব মানুষ পয়সা নেই কিন্তু নবীর মাদ্রাসায় যাবার নবীর দেশে যাওয়ার মতো কুটা কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে বলছে আমার তো পয়সা নিয়ে যেতে পারবো না আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি এই ভাই বাপ ভাই হবে বেশি বয়স হয়নি আমি নাকি এক লাখ খরচ হোক আর যাই হোক আমি এতগুলো মানুষকে আপনার দিলে যদি আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার ওপরে খুশি হবে তাই আপনাকে আমি আল্লাহ আল্লা আল্লাহ কবুল করে আ দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে আরে টাকা কি হবে নিঃশ্বাস ছড়িয়ে গেলে আপনার সিদ্দিকরা নয় হাঁ ফোরজন আছে জানি আমি লি সবাই অনেকে সমালোচনাও করে যাক ফাইস আল্লাহ তো আল্লাহর হাতে কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে দেখছে আমি গোটা কুড়ি তিরিশ হাজার টাকা পেরেছি হবে না তো সেই জায়গায় সে নবীর দিচ্ছে এই যার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরায় যাবার নিয়ত করা পয়সা নবীর ঘরে ঘরেতে দিচ্ছে তা আমারও মনে হয় উমরাই যাওয়া নিয়ে তো আমারও থাকে না সবার থাকে তাই তো নাকি আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো ওই লোককে পাঠালে মনে হয় বেশি ফায়দা পাবো তাই আমি নিয়ত করলাম আল্লাহ যেন কবুল করে ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে বলুন আল্লাহ আমিন আরও জোরে বলুন আল্লাহ আমিন আমার পূর্বে উলামারা অজনসিয়াত করেছিল আপনারা সকলে শুনেছেন এখন দোয়া চাইব তার আগে আমার ওই মুরব্বী বা ভাই যাই বয়স বেশি হয়নি মনে হচ্ছে যাই হোক ওনাকে আমি আগামী বছর তো বলে ফেললাম আগামী বছর নয় এই রোজার আগেই ইনশাল্লাহ পাসপোর্ট আছে তো আপনি তাড়াতাড়ি করুন দু তিন মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ আপনার যখন দিল চেয়েছে আপনাকে আমি দু তিন মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো এবং আপনি তাড়াতাড়ি পাসপোর্টটাকে শুধু তৈরি করে নেন আমিও নিজেকে ধন্য মনে করব আপনাকে পাঠাতে পারলে কেন বলিছি যখন দেরি না করাই ভালো হায়াত মত কবে আব্বাস সিদ্দিকি মরে যাবে কোনো গ্যারান্টি নাই তবুও কাউকে একটা শখ ছিল হুজুরের দরবারে যাবার ভালো লাগবে তো তো যাই হোক যাক পাঠাতে আমি সংক্ষেপ করব আপনারা আমার পাশে দাঁড়ান বিভিন্ন জায়গায় দাঁড়ান আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের করে অনেক মার খেতে হয় জুলুম হয় নানা রকম কুটুক্তি শুনতে হয় অনেকে আপনাদেরকে মূর্খ বলে জাহেল বলে নানা রকম গালিগালাজ আপনাদের করে অনেকে দেয় কেন আপনারা আমার সঙ্গে উঠা বসা করেন বলে তাই আর আমিও আপনাদের হয়ে কথা বলি লড়াই করি আপনাদের অধিকার পাইয়ে দিবার আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে দুনিয়া আখেরাতের সঠিক সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয় আমার মা তুলে গাল দেওয়া হয় আমার বাপ তুলে গাল দেওয়া হয় আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয় অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয় আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে তাই তো নাকি গো একটু হাত তুলে বলুন একে অপরকে ভালোবাসি ও রসুলের জন্য এ ভালোবাসা হাত তুলে রাখুন এ ভালোবাসা আল্লাহ কবুল করুক বলুন আল্লাহ আমিন আরো জোরে বলুন আল্লাহ আমিন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই দেখেছি আসো বাবা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনারা আমার সাথ দিয়েছেন